মায়ের জয়, জয় বাবা শিবের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো, আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা। তো মাঘী পূর্ণিমাতে আমাদের বাড়িতে মা দয়াময়ীর যে পায়ের নিচে শিব বাবা থাকেন, সেই শিব বাবা আমাদের বাড়িতে প্রত্যেক বছর উঠেন। তো দেখো শিব বাবাকে কত সুন্দর সাজানো হয়েছে। তোমার দেখো শিব বাবার অনেকটা সোনার টিকলি পরানো হয়েছে বাবাকে। আর এদিকে দেখো দু হাতে দুটো টিকে পরানো হয়েছে। আর এদিকে দেখো নাগ শিবের, আর এদিকে দেখো নন্দী মহারাজ বিরাজ করছেন শিবের সঙ্গে। তো বাবা শিবকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে মা জগৎজননী মা দয়াময়ীকে রাখা আছে। আর এই দেখো সব ভক্তরা ভোগ দিয়ে গেল মা জগৎজননী মা দয়াময়ীকে এবং বাবা শিবকে। আর দেখো ভক্তরা আসছে এখন আস্তে আস্তে। আর এদিকে আমার বোন ভোগ করছেন শিবের। আর আমাদের পুরুত কাকা চলে এলো শিব ঠাকুরের পুজো করার জন্য। এখন পুজো শুরু হবে, আরো ভক্ত সব আসবে। জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো এখন মা কালী বাড়িতে পুজো দিতে যাচ্ছে। আমি যাব না, আমি তাও যাব না। দেখো আমি যাব না, আমি যাব না। টাটা, যাও যাও যাও। জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা, জয় বাবা শিব। তো মা দয়াময়ীর ভক্তরা, এগুলো হচ্ছে নরমুণ্ডু।
জয় মা দয়াময়ী মায়ের জয়।
জয় মা দয়াময়ী মায়ের জয়।